আচ্ছা, কখনো কি মাথায় এসেছে যে কথা বলার সময় কারো পা নাড়ানো বা ধরুন ঘন ঘন দীর্ঘশ্বাস ফেলার মতো একদম ছোট ছোট অভ্যাসগুলো আসলে স্বাস্থ্যের ব্যাপারে অনেক গভীর কিছু বলতে পারে? আজকের আলোচনায় আমরা হোমিওপ্যাথির ঠিক সেই জগতে ঢুকব যেখানে এই ধরনের অদ্ভুত লক্ষণগুলোই রোগ নির্ণয়ের সবচেয়ে বড় সূত্র হয়ে ওঠে। চলুন শুরু করা যাক। হোমিওপ্যাথির প্রতিষ্ঠাতা স্যামুয়েল হ্যানিম্যানের এই একটা কথাই কিন্তু পুরো ব্যাপারটাকে বুঝিয়ে দেয়। মানে সফল চিকিৎসার চাবিকাঠিটা রোগের নামের মধ্যে নেই, বরং রোগীকে কতটা মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করা হচ্ছে তার মধ্যেই লুকিয়ে আছে। এই পর্যবেক্ষণটাই হলো আসল কথা। তাহলে এই যে পিকিউলিয়ার লক্ষণ বা অদ্ভুত লক্ষণের কথা বলছি, এগুলো আসলে কি? ভাবুন তো, এগুলো অনেকটা গোয়েন্দা গল্পের সূত্রের মতো। রোগের সাধারণ লক্ষণগুলোর ভিড়ে এগুলো হারিয়ে যায় না, বরং প্রত্যেকটা মানুষের নিজস্ব আর একদম আলাদা ছবিটাকে আরও স্পষ্ট করে তোলে। তো এই ধারণাটা নিয়েই আমরা আমাদের আলোচনার প্রথম অংশে আসছি, পর্যবেক্ষণের গুরুত্ব। এখানে আমরা দেখব কেন সাধারণ লক্ষণগুলোর বাইরে গিয়ে এই ছোট ছোট সূক্ষ্ম বিষয়গুলোই পুরো চিকিৎসা প্রক্রিয়ার আসল ভিত্তি তৈরি করে দেয়। আর পর্যবেক্ষণের শুরুটা কিন্তু খুব সাধারণ একটা জায়গা থেকে হতে পারে, যেমন ধরুন কথাবার্তা। শুনলে হয়তো অবাক হবেন, একজন রোগী কিভাবে কথা বলছেন বা প্রশ্নের উত্তর দিচ্ছেন, শুধু সেটাই রোগ নির্ণয়ের জন্য একটা অমসম শক্তিশালী সূত্র হতে পারে। একবার ভাবুন তো, শুধু উত্তর দেওয়ার স্পিড কতটা পার্থক্য করে দিতে পারে। যেমন একজন রোগী হয়তো খুব ধীরে অনেক ভেবেচিন্তে উত্তর দিচ্ছেন, যেটা জেলসিমিয়াম বা ফসফরাসের কথা মনে করিয়ে দেয়। আবার আরেকজন হয়তো অধৈর্য হয়ে খুব দ্রুত উত্তর দিচ্ছেন, যা হেপারসালফ বা লাইকোপোডিয়ামের দিকে ইঙ্গিত করে। পর্যবেক্ষণের সূক্ষ্মতাটা তো এখানেই। শুধু তাই না, কথোপকথনের সূত্র কিন্তু আরও আছে। কেউ হয়তো এতটাই নিস্তেজ যে শুধু হ্যাঁ বা নাতে উত্তর সারছেন, যেটা ফসফরিক অ্যাসিডের একটা বড় লক্ষণ। আবার ধরুন কেউ কথা বলার সময় এতটাই চঞ্চল যে এক বিষয় থেকে আরেক বিষয়ে লাফিয়ে চলে যাচ্ছেন, এটা Lachesis এর একটা বৈশিষ্ট্য। এমনকি বারবার প্রশ্ন করার পর উত্তর দেওয়াও কিন্তু একটা আলাদা গল্প বলে। আচ্ছা, কথা বলার ধরন তো গেল, এবার আসা যাক শরীরের ভাষার দিকে। মানুষের এমন অনেক অবচেতন আচরণ থাকে যেগুলো তারা নিজেরাও হয়তো খেয়াল করেন না, কিন্তু সেগুলোই তাদের ভেতরের আসল গল্পটা বলে দেয়। যেমন ধরুন ঘন ঘন দীর্ঘশ্বাস ফেলা। ব্যাপারটা আমাদের চোখে খুব সাধারণ মনে হতে পারে, তাই না? কিন্তু হোমিওপ্যাথির দৃষ্টিতে এটা ইগনেশিয়া নামের প্রতিকারের একটা অত্যন্ত শক্তিশালী লক্ষণ, যা হয়তো কোনো চাপা দুঃখ বা মানসিক আঘাতের প্রকাশ। ঠিক একইভাবে খেয়াল করলে দেখা যায় কেউ কেউ বসে থাকার সময় বা কথা বলার সময় অজান্তেই পা নাড়াতে থাকেন। এই যে আপাত দৃষ্টিতে নিরীহ একটা অভ্যাস, এটাই কিন্তু ন্যাট্রামিউরের প্রতিকারের একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হতে পারে, যা ভেতরের অস্থিরতাকে প্রকাশ করে। এবার আরেকটা অদ্ভুত আচরণের কথা ভাবুন। কোনো খুব সিরিয়াস বা দুঃখের কথা বলতে গিয়ে যদি কেউ খিলখিল করে হেসে ওঠেন, এই যে বেমানান একটা আচরণ, এটা ক্রক্কাস স্যাটিভাসের মতো প্রতিকারের দিকে সরাসরি নির্দেশ করে। আর এই পর্যবেক্ষণ কিন্তু শুধু বড়দের জন্য না, বাচ্চাদের ক্ষেত্রেও একই রকম সত্যি। যেমন যদি দেখা যায় কোনো শিশুকে আদর করে ছুঁতে গেলেই সে ভয়ে কেঁদে উঠছে বা চমকে যাচ্ছে, তবে এটা ট্যারেন্টুলা হিসপা প্রতিকারের একটা বিশেষ লক্ষণ হতে পারে। এটা তার অতি সংবেদনশীল স্নায়ুতন্ত্রের একটা ইঙ্গিত দেয়। এই সব ছোট ছোট আচরণের বাইরেও একজন মানুষের ব্যক্তিত্বের মূল বৈশিষ্ট্য আর তার মানসিক প্রবণতাগুলো কিন্তু রোগের এক একটা বিরাট সূত্র। চলুন এবার সেই গভীরে যাওয়া যাক। যেমন ধরুন, পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি একজনের মনোভাব, এটাও অনেক কিছু বলে দেয়। কেউ হয়তো অসম্ভব খুঁতখুঁতে স্বভাবের, সবকিছু একদম নিখুঁত আর পরিষ্কার চান, যা আর্সেনিকাম বা Nux vomica র কথা মনে করায়। আবার অন্যদিকে এমনও মানুষ আছেন যারা হয়তো একটু অপরিচ্ছন্ন পোশাকেই বেশি স্বচ্ছন্দ, যা Sulphur এর একটা অদ্ভুত কিন্তু খুব গুরুত্বপূর্ণ লক্ষণ। মানসিকতার ক্ষেত্রেও ঠিক তাই। একদিকে যেমন কেউ প্রচণ্ড উচ্চাকাঙ্ক্ষী আর কিছুটা অহংকারী স্বভাবের হতে পারেন, যেটা লাইকোপোডিয়াম বা প্ল্যাটিনামের বৈশিষ্ট্য। ঠিক তার উল্টো দিকে কেউ হয়তো অনেক বেশি সহানুভূতিশীল, অন্যের দুঃখে কাতর হয়ে পড়েন, যা আমাদের ক্যারসিনসিন বা ফসফরাসের কথা মনে করিয়ে দেয়। তাহলে কথা বলার ধরন থেকে শুরু করে ব্যক্তিত্বের গভীরতা পর্যন্ত এই যে এতগুলো সূত্রের কথা আমরা জানলাম, এর আসল মানেটা কি? আসল কথাটা হলো, এগুলো কোনো আলাদা আলাদা তথ্য নয়। এগুলো আসলে একটা জটিল পজলের এক একটা টুকরোর মতো, যেগুলো সব একসাথে মিলিয়েই পুরো ছবিটা তৈরি হয়। সুতরাং চিকিৎসার আসল সাফল্যটা কিন্তু এখানেই লুকিয়ে আছে। এই অদ্ভুত বা পিকিউলিয়ার লক্ষণগুলোই হল সেই চাবির মতো যা সঠিক প্রতিকারের তালাটা খুলতে সাহায্য করে, আর এগুলোকে ধরতে পারার ক্ষমতার ওপরেই পুরো চিকিৎসার ফলাফলটা নির্ভর করে। আর এই পুরো আলোচনার সারমর্ম যদি বলেন, তাহলে সেটা হ্যানিম্যান অসাধারণভাবে মাত্র তিনটি শব্দে বলে দিয়েছেন, মনোযোগ দিয়ে পর্যবেক্ষণ করুন, কারণ আসল সাফল্য তো এখানেই। আজকের আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যাই। শুধু চিকিৎসার ক্ষেত্রে নয়, আমাদের নিজেদের জীবনে, সম্পর্কগুলোতে, এমনকি নিজেকে চেনার ক্ষেত্রেও এই গভীর পর্যবেক্ষণের শক্তি ঠিক কতটা, তা কি আমরা কখনো ভেবে দেখেছি? ভাবার মতো একটা বিষয়, তাই না?